আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুল ক্বরিয়াহ সহিহ শুদ্ধ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সূরাতুল ক্বরিয়াহ কোরআনুল কারীমের তিরিশ নং পারায় অবস্থিত। তো সূরাতুল ক্বরিয়াহ ছোট একটি সূরা, মাত্র এগারোটি আয়াত। সূরাটি আমরা অনেকেই পারি, আবার অনেকে সহিহ শুদ্ধ করে পড়তে পারি না। তো যারা পারি না, আজকের এই ভিডিও থেকে শুদ্ধ করে আমার সঙ্গে বলে শিখে নিতে পারেন। তো চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আজকের সবক সূরাতুল ক্বরিয়াহ শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল ক্বরিয়াহ মাল ক্বরিয়াহ। প্রিয় দর্শক, আমি শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আমার সঙ্গে কয়েকবার বললেই সূরাতুল ক্বরিয়াহ মুখস্থ হয়ে যাবে এবং সহিহ শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। আল ক্বরিয়াহ। আমরা অনেকে এভাবে পড়ে থাকি আল কারিয়াহ, মাল কারিয়াহ। এইভাবে যদি পড়ি তাহলে আমাদের অশুদ্ধ তেলাওয়াত হবে, আর অশুদ্ধ তেলাওয়াত করলে আমরা সোয়াবের পরিবর্তে গুনাহগার হব এবং নামাজে যেহেতু সূরাটি পড়ে থাকি নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। তো আমাদের শুদ্ধ করে শিখতে হবে। দেখুন, আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। আল ক্বরিয়াহ, আল ক্বরিয়াহ, আল ক্বরিয়াহ, মাল ক্বরিয়াহ। আইন হরফকে হলকের মধ্যখান থেকে উচ্চারণ করতে হবে, কারণ আইনের মাখরাজ হলকের মধ্যখান থেকে হবে। আইন জবর আ, আ, মাল ক্বরিয়াহ, মাল ক্বরিয়াহ। গোলতা ওয়াকফের ক্ষেত্রে হার উচ্চারণ করব এবং হাকে সাকিন করে ফেলব। আল ক্বরিয়াহ, মাল ক্বরিয়াহ, ওয়া মা আদরাকা। ওয়া মা, এই মিমকে তিন আলিফ টেনে পড়তে হবে, কারণ মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা মধ্যে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়া মা আদরাকা, আদে এই দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। আদরাকা ওয়া মা আদরাকা মাল ক্বরিয়াহ।
মাল কারিআহ ওয়ামা আদরাকা মাল কারিআহ ইয়াউমা ইয়াকুনুন। নুন এখানে ওয়াজিব গুন্নাহ। প্রিয় দর্শক দেখুন, হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাঁশি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। গুন্নাটি আমরা তিন সেকেন্ড পরিমাণ ধরে রাখবো। দেখুন এইভাবে পড়ব, ইয়াউমা ইয়াকুনুন নাসু নাসু ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল। এই শিন জজমওয়ালা লামকে ধরবে। জজমওয়ালা হরফ পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে একবার উচ্চারণ করিয়া পড়িতে হয়। হরকত বলা হয় এক জবর এক জের এক পেশকে হরকত বলে। তো এখানে দেখুন শিন হরফের নিচে জের হরকত আছে, এই জের হরকতওয়ালা শিনটি জজমওয়ালা লামকে ধরবে। শিন লাম জের শিল, কাল ফারাশিল, কাল ফারাশিল মাবসুস। বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। মাবসুস। সু এখানে তিন আলিফ টেনে এই সাকে সাকিন করতে হবে, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। তো দেখুন আমি সম্পূর্ণ আয়াত এখন একসাথে বলে দিচ্ছি। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল, নুন লাম পেশ নুল, এই পেশওয়ালা নুনটি জজমওয়ালা লামকে ধরবে। ওয়া তাকুনুল, ওয়া তাকুনুল জিবালু, জিবালু, ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল, কাল ইহনিল, ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। মাং এখানে ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার পনেরোটি হরফের ভিতরে একটি হরফ আসলেই উক্ত নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়িতে হয়। তো এই মিম এই জজমলা নুনের সাথে নাকের বাঁশি থেকে গুন্না করে পড়ব, কারণ নুন সাকিনের পরে ইকফার হরফ ফা আসছে। মানফুস, সম্পূর্ণ আয়াত। وتكون الجبال كالعهن المنفوش فأما من ثقلت। আম এখানে ওয়াজিব গুন্না, হরকতের বামে মিমের উপরে তাসদিদ আছে, তাই এই হামজা তাসদিদওয়ালা মিমের সাথে নাকের বাঁশি থেকে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রাখবো। এখানে মাং ইকফাহ গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ সা আসছে, এই কারণে এই উক্ত নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। তো দেখুন প্রিয় দর্শক, এভাবে পড়ব। فأما من ثقلت فأما من ثقلت موازينه موازينه فأما من ثقلت موازينه فهو في عيشة فهو في عيشة ফি এখানে একালিপ টান, ই এখানেও একালিপ টান, কারণ জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, ডান দিকের হরকতকে একালিপ টানিয়া পড়িতে হয়। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ। আমরা অনেকেই ম্যাক্সিমাম মানুষই এখানে ভুল করে থাকি, রা দিয়া এইভাবে পড়ে থাকি। র মোটা করে উচ্চারণ করতে হবে, র আলিফ জবর র, এ র কে রা বলা যাবে না, র আলিফ জবর র, এখানে দিয়াহ বলা যাবে না, দাল হরফের উচ্চারণ করা যাবে না। এই হরফটি হলো দদ, দদ হরফকে মোটাভাবে উচ্চারণ করিয়া পড়িতে হয়। দদ জের দি, রাদিয়াহ, রাদিয়াহ। فهو في عيشة راضية فهو في عيشة راضية وأما من خفت। ওয়া আম, আম এখানে ওয়াজিব গুন্নাহ। তারপরে দেখুন এই মিম নুন জবর মান, এই মানকে গুন্নাহ ছাড়া পড়তে হবে, কারণ নুন সাকিনের পরে ইজহারের ছয় হরফের একটি হরফ খ আসছে, এই কারণে এই নুন সাকিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়ব। দেখুন এইভাবে পড়তে হবে। ওয়া আম্মা মান খাফফাত, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু। ওয়া, ওয়াওকে দুই ঠোঁট গোল করে দুই ঠোঁটের মাঝে ফাঁকা রেখে উচ্চারণ করে পড়তে হবে। মাওয়াজিনু। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু ফাউম্মুহু। হু এখানে একালিপ টান, দুই ঠোঁট গোল করে দুই ঠোঁটের মাঝে ফাঁকা রেখে উচ্চারণ করব। ফাউম্মুহু হাউইয়াহ হাউইয়াহ ফাউম্মুহু হাউইয়াহ। ওয়ামা আদরাকা। ওয়ামা এই মিমকে তিন আলিফ টেনে পড়বো, কারণ মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা মধ্যে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়ামা আদরাকা, আদে এই দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। আদরাকা মা হিয়া মা হিয়া ওয়ামা আদরাকা মা হিয়া নারুন হামিয়াহ। গোলতা ওয়াকফের ক্ষেত্রে হার উচ্চারণ করব এবং হাকে সাকিন করে ফেলব। নারুন হামিয়াহ, নারুন হামিয়াহ। প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল ক্বরিয়াহ আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে শুদ্ধ করে বলে দিয়েছি, এইভাবে আমার মতো শুদ্ধ করে শিখে তারপরে একটানে রিডিং শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল ক্বরিয়াহ মাল ক্বরিয়াহ। প্রিয় দর্শক, আমরা যদি এই ছোট ছোট দুইটি আয়াতকে একসাথে মিলিয়ে পড়ি তাহলে এইভাবে পড়ব। আল ক্বরিয়াতু মাল ক্বরিয়াহ, আল ক্বরিয়াতু মাল ক্বরিয়াহ। আর যদি থেমে পড়ি তাহলে এইভাবে পড়ব। গোলতা আছে, গোলতা ওয়াকফের ক্ষেত্রে হার উচ্চারণ করব এবং হাকে সাকিন করে ফেলবো। আল ক্বরিয়াহ মাল ক্বরিয়াহ ওয়ামা আদরাকা মাল ক্বরিয়াহ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ।
فأما من ثقلت موازينه فهو في عيشة راضية. وأما من خفت موازينه فأمه هاوية. وما أدراك ما هي نار حامية. صدق الله العظيم.